তো হাই হ্যালো সবাইকে, welcome to Tani's world. Tani's ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু এটা ছিল আমাদের বাবাধামের ব্লগের সেকেন্ড পার্ট। তো প্রথম পার্টের ব্লগটাও রয়েছে, তোমরা চাইলে সেটাকে দেখে আসতে পারো। আর এটা ছিল আমাদের কিন্তু সুলতানগঞ্জের সেকেন্ড পার্টের ভিডিও, যেখানে কিন্তু আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম শ্রাবণ মাসের প্রথম সপ্তাহের রবিবারে, যে আমরা সোমবারে জল ঢালবো বলে। আর এটা ছিল সুলতানগঞ্জের ঘাট, যেখানে দেখো বাবার কত ভক্তরা চলে এসেছিলো বাবার মাথায় জল ঢালার জন্য। তো আমরাও কিন্তু তড়িঘড়ি রেডি হয়ে গেছিলাম। আর এটা কিন্তু পুরো এরিয়াটা জুড়ে ঘাট ছিল, আর আমরা ছিলাম এই ঘাটটার সামনে। এটা ছাড়াও কিন্তু ওই দুই দিকে চারপাশে পুরো এলাকাটা জুড়েই কিন্তু ছিল ঘাটটা বাঁধানো। তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম স্নান করতে, because আমাদের যে পান্ডা মহারাজজি ছিল তিনি বলেছিল যে নিজের নিজের জিনিসপত্র সামলে রাখতে। তো আমাদের যে বন্ধু ছিল সে কিন্তু আমার ছেলেকে নিয়ে সে ঘাটের উপরে ছিল, আর আমি আর আমার বর এখানে চলে এসেছিলাম স্নান করার জন্য নিচে। তো তোমাদেরকেও কিন্তু অবশ্যই একটা সাজেশন করবো, তোমরা যখন আসবে নিজেদের ব্যাগপত্র সামলে রাখতে, because এখানে কিন্তু অনেকেই বা বমজিদের কাপড় জামার মতো ড্রেস পরে কিন্তু ঘুরে বেড়ায় অনেক ছিনতাইকারীরা। তো তোমরা একটু কেয়ারফুল থেকো। আর এখানে দেখো আমি কত খুশি পরিমাণে খুশি ছিলাম, because আমি এতটাই খুশি ছিলাম যে আজকে আমরা কিন্তু দেওঘর যেতে পারবো জল তুলে। আর এখানে গঙ্গা স্নান করার যে একটা কি পরিমাণ শীতলতা শান্তি আছে, এটা জাস্ট স্নান না করলে আর বোঝা যায় না। তো এখানে দেখতে পারছো মন্দিরটা, আর এই সঙ্গে দেখো এক নৌকারও কিন্তু ব্যবস্থা ছিল কোনো বিপদকালীন পরিস্থিতিতে, আর সেই সঙ্গে ক্যামেরাম্যানেরও। যদি তোমরা মোবাইল লাইনে থাকো তো ক্যামেরাম্যানও ছিল, অসুবিধা নেই। আর এখানে আমরা একে একে কিন্তু এক ডুব দিয়ে জল তুলছিলাম, because এই জলটা কিন্তু এক ডুবে যে জলটা উঠে সেই জলটাই কিন্তু তুলতে হয় বাবার জন্য। তো এখানে ওর বাবা তুলে নিয়েছিল গঙ্গা জল। তো চলো দেখতে থাকো।
গিয়ে রেখে আসো, দেখে একবার মুখটা দেখো। বম বলে বলো। যা।
তো বাবার মাথায় জল ঢালার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু বাড়ির জন্য গঙ্গা জলের খুব দরকার ছিল। তো আমরা এই বড় ডিব্বাটা নিয়ে নিয়েছিলাম। তো এটাতে করে আমরা বাড়িতে নিয়ে যাওয়ার জন্যও কিন্তু অনেকটি জল তুলে নিয়েছিলাম। আর এখানে দেখো গঙ্গার ধারে মা গঙ্গাকে পূজা করছে, সেই সঙ্গে ছোট ছোট বাবার লিঙ্গ রয়েছে, সেখানেও পূজা হচ্ছে। তা আমিও কিন্তু স্নান করে এখানে মা গঙ্গাকে আর হচ্ছে বাবা ভোলেনাথকে পুজো করে নিয়েছিলাম। আর সেই সঙ্গে কিন্তু আশীর্বাদ চেয়ে নিয়েছিলাম যে ভালো করে জানি বাবার মাথায় জলটা ঢেলে আসতে পারি আর কোনো বিপদ আপদ জানি না হয়। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো আমার ছেলের জল তোলা, ও কিন্তু কাবাড়িয়াওয়ালা ছিল, আর সেই সঙ্গে কিন্তু ছোট্ট বামজি ছিল। তো তার হচ্ছে জল তুলে বাবার মাথায় জল ঢালা, এটা ওখানে অনেকেই খুশি হয়েছিল। তো সেও কিন্তু খুব খুশি ছিল জল তুলতে যাওয়ার জন্য আর স্নান করার জন্য। তো চলো দেখতে থাকো।
ছেলের পরে কিন্তু আমিও চলে গিয়েছিলাম স্নান করতে, আর সেই সঙ্গে এক ডুবে জল তুলতে। তো চলো দেখতে থাকো। তো একে একে কিন্তু মোটামুটি সবারই জল তোলা হয়ে গেছিলো, শুধুমাত্র বাকি ছিল আমাদের সেই বন্ধু। তো সেও চলে এসেছিল জল তুলতে। চলো দেখতে থাকো। চারিদিকটাই কিন্তু বাবার নাম হচ্ছিল, আর সেই সঙ্গে কিন্তু জল তুলে নিচ্ছিল সবাই। আর তোমাদেরকে একটা কথা বলবো, আমরা কিন্তু জল তুলে পান্ডা মহারাজের সাথে একটা পুজো করেছিলাম। তো সেই সময় কিন্তু ক্যামেরা ধরার কেউ ছিল না, তো সেটা ক্লিপিংটা নেওয়া হয়নি। তো আমরা কিন্তু এখন জল তুলে বেরিয়ে পড়েছিলাম বাবার নাম নিয়ে বলবম করে। তো চলো দেখতে থাকো আমাদের সাথে, এই জার্নিতে কিন্তু সঙ্গ দিও। আমরাও কিন্তু পাঁচ ছ বছর আগে যখন হেঁটে গিয়েছিলাম তখন এটাই ফিল করেছিলাম যে বাবা কিন্তু মন্দিরে যতটা না আছে, তো তার ভক্তদের সাথে কিন্তু সেই রাস্তাতে আছে যেখানে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখানে দেখো সব বামজিদের মধ্যে কিন্তু অনেকে সাদা রঙের জামা পরে যাচ্ছে, যারা কিছু মানুষ আছে যে কমলা রঙের বস্ত্র পরে যাচ্ছে, কিছু মানুষ কিন্তু সাদা বস্ত্র পরে যাচ্ছে। তো তোমাদেরকে সেই সাদা বস্ত্রটার হচ্ছে কাহিনী বলি, এটা কিন্তু এরা হচ্ছে ডাক বোম। তো এরা কিন্তু মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে তারা কিন্তু পৌঁছে যাবে বা দেওঘরে। তারা কিন্তু কোনো সময় কিন্তু থামবে না। আমরা যেমন বামজি হয়েছিলাম, যারা গেরুয়া বস্ত্র পরেছিলাম, তারা যেমন থামি, খাওয়া দাওয়া করি বা স্নান আদি সব কিছুই করি, বাট তারা কিন্তু কোনো সময় কিন্তু থামে না। তারা হাঁটতে হাঁটতে মানে চব্বিশ থেকে যে সময় লাগুক, মোট কথা কিন্তু তারা কোনো সময় কিন্তু পা থামে না। তারা যেতে যেতে সেখানে এক ধরনের ওষুধ দেয়, তারা সেই ওষুধটা খেয়ে কিন্তু পেটের খিদা মেটায়, আর কোনো সময় না থেমে তারা দেওঘর অবধি পৌঁছায়। তো এটাও কিন্তু বিশাল এক মাহাত্ম্য। আর দেখতে থাকো ব্লগটার সঙ্গে থাকো, সাথে থাকো। তো কাওয়ারিওয়ালার গান শুনতে শুনতে কিন্তু আমরা কিন্তু প্রায় পৌঁছে গিয়েছিলাম বাবা দেওঘরে। তো আমার কিন্তু মাঝখানে খুব শরীরটা খারাপ করে গিয়েছিল, আর আমি তো ফলাহার করছিলাম, তো আমি কোনো ওষুধপত্রও খেতাম না। তো মাঝ রাস্তায় আমার এত শরীর খারাপ হয়ে গেছিলো, তো আমাকে একটু ওষুধের দোকানে নিয়ে গিয়ে ইঞ্জেকশান দিয়ে আমার শরীরটা একটু ভালো হয়েছিল। তো আমি একটু মাঝখানে ঘুমিয়ে গিয়েছিলাম। তো যখন উঠে দেখি তখন মোটামুটি আমরা দেওঘরে পৌঁছে গেছি। তো চল, তো আমরা কিন্তু এখন যে জায়গাটা পৌঁছে গেছিলাম সেটা মোটামুটি তোমার দেওঘরের যে মন্দিরটা রয়েছে সেখান থেকে মোটামুটি তিন সাড়ে তিন কিলোমিটার দূরে। এখান থেকে আর গাড়ি পাস হতে দিচ্ছিল না। আর এটা কিন্তু পুরো এরিয়াটা জুড়ে তোমার হচ্ছে বাস, গাড়ি সমস্ত কিছু স্ট্যান্ড ছিল। বড় গাড়িগুলো একশো টাকা করে নিচ্ছিল, আর ছোট গাড়িগুলো পঞ্চাশ টাকা করে। তো আমরা এই স্ট্যান্ডটাতে ঢুকে পড়েছিলাম। আর এই যে আমার স্বামী স্বামী তৈরি করছিল আমার ছেলের খাবার। তো আমার শরীরটা খুবই খারাপ ছিল তখন, তো সে সব কিছু রেডি করে ছেলেকে যে খাইয়ে দিয়েছিল। তো এদিক থেকে আমি প্রচণ্ড হ্যাপি। তো যাই হোক তোমাদেরকে বলি, যে এই যে এলাকাটা দেখছো, এই গাড়ির স্ট্যান্ডটা কিন্তু মোটামুটি ছোট এলাকা জুড়ে না, এটা মোটামুটি এক দেড় কিলোমিটার জায়গা এরিয়াটা জুড়ে কিন্তু এই গাড়ির স্ট্যান্ডটা ছিল। তো তোমরা সামনে দেখতে থাকো যে আমরা এখান থেকে কি করে দেওঘর অবধি গিয়েছিলাম, because এখান থেকে কিন্তু গাড়ি করে একদমই যাওয়া যেত না, এখান থেকে তোমাকে পায়ে হেঁটে যেতে হতো অথবা কোনো টোটো ধরে যেতে হতো। তো আমরা কিন্তু এখান থেকে ডিসাইড করি যে আমরা গাড়ি ধরে যাব না, তো আমরা যথারীতি গাড়ি করে এসেছি পুরো রাস্তাটা। তো তো আমরা এইটুকু রাস্তাটা কিন্তু হেঁটে যাওয়ারই প্ল্যান করেছিলাম। তো আমরা কিন্তু এখান থেকে কোনো গাড়ি ঘোড়া নেই না, এখান থেকে আমরা কিন্তু সবাই মিলে হেঁটে হেঁটেই যাই। শুধু আমরা না, এখানে কিন্তু আমার ছেলেও হেঁটে হেঁটে গিয়েছিল অনেকটা রাস্তা। তো চলো দেখতে থাকো পথটা। এই যে আমাদের ছোটা বামজি, তো এ কিন্তু অনেকটা পথ হেঁটেছিল, সব আমরা নিজেরাই অবাক ছিলাম। আর কিছুটা রাস্তা হাঁটার পরে আমি কিন্তু আমার ছেলেকে নিয়ে নিয়েছিলাম কাঁধের উপরে। তো মোটামুটি দু আড়াই কিলোমিটার কিন্তু আমি ছেলেকে কাঁধে করেই নিয়ে গিয়েছিলাম দেওঘরের মন্দিরটাই অবধি, যেখানে আমাদের পান্ডা মহারাজের ঘর ছিল। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আসলে কি, আমি কিন্তু ফলাহার করেছিলাম, আমার শরীরটাও খুব দুর্বল ছিল, বাট এই মাটিটাতে যখন পা দিয়ে ফেলেছিলাম না, তার একটা আলাদাই একটা শক্তি ছিল। তো সেই শক্তিটা মানে কি বলবো, আর মনের মধ্যে একটা আলাদা এনার্জি আসছিল যে বাবার মাথায় জল ঢালতে হবে, আর সোমবারে ঢালবো এটাই মন ছিল। তো তাড়াতাড়ি একবারে ছেলেকে কাঁধে নিয়ে একটুকু দেরি না করে রওনা দিয়ে দিয়েছিলাম বাবার মন্দিরের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো। আমরা কিন্তু এখন পৌঁছে গেছিলাম গুরুজি পান্ডা মহারাজজি দামড়ি পান্ডার আশ্রমে। আমরা কিন্তু যখনই পুজো দিতে আসি এই গুরুজির কাছেই পুজো দিয়ে থাকি। তোমরা যদি ভালো লেগে থাকে তো তোমরাও কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনের মধ্যে। আর সেই সঙ্গে তোমাদেরকে বলবো, আমি কিন্তু ছেলের কিন্তু মুন্ডন করাতাম। তো মুন্ডন করাতে কি পরিমাণ খরচা হবে না হবে সেই সমস্ত কিছুই কিন্তু গুরুজির কাছে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। আর কিভাবে জল ঢাললে আমরা কালকে যে সোমবারে জল ঢালতে পারবো, তো তার কাছে সেটাই শুনছি। তো আমরা কিন্তু যখন গুরুজির কাছে পৌঁছাই, তিনি আমাদেরকে তিনটা প্যাকেজের কথা বলেছিল, যার মধ্যে ছিল পনেরোশো টাকা, একুশশো টাকা আর একত্রিশশো টাকার প্যাকেজ। তো পনেরোশো টাকার প্যাকেজটা ছিল কিন্তু সিম্পল মুন্ডান, আর আমরা কিন্তু করিয়েছিলাম একুশশো টাকার প্যাকেজটা, because একুশশো টাকার প্যাকেজে কিন্তু গঠবন্ধন হতো, যেটা মায়ের মন্দির আর বাবার মন্দিরে হতো, আর সেটা সম্পূর্ণভাবে থেকে যেত। তো তোমাদের কিন্তু সবই সব কিছু শেয়ার করবো এর পরের ব্লগে, বাট তার আগে বলে রাখি, আমরা যেদিন পৌঁছাই সেদিন কিন্তু সময় হচ্ছিলো এগারোটা রাত্রি। তো আমাদের কিন্তু গুরুজি বলেছিল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে রেডি হয়ে যেতে, আর আমাদেরকে স্নান করে রেডি হতে বলেছিল, বাট ছেলেকে স্নান করাতে না করেছিল, because তার স্নান হতো মন্দিরে। তো সেদিন কিন্তু অনেক কিছু নিয়ম আমরা পালন করেছিলাম, সব তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা গুরুজির নাম্বারে এরপরে আসলে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর সেই সঙ্গে যত রকমের ইনফরমেশন আছে আর সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে আমার ব্লগটি কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না যারা নতুন সাবস্ক্রাইবার থাকবা।
তোমাদেরকে বলবো, সেদিন রাতে কিন্তু আমার ছেলের জন্য কিন্তু আমরা কোনো খাবার এনেছিলাম না, আর সেই সঙ্গে আমাদের শরীরটা প্রচণ্ড টায়ার্ড ছিল, মানে কখন গিয়ে একটু শুতে পারবো এটাই চিন্তা করছিলাম। তো আমি তো ফলাহার করব, তো সেখানে সেরকম ফলও পাইনি আমরা। তো আমি আর আমার ছেলে কিন্তু না খেয়ে শুয়ে পড়েছিলাম। এই যে এই রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা আমাদেরকে দিয়েছিল তিনতলাতে। তো এমনি কিছু ছিল না, উপরে একটা ফ্যান ছিল। তো আর কি চাই, সেদিন এত শরীর টায়ার্ড ছিল, তো আমরা সেইভাবে ঘুমিয়ে পড়েছিলাম। তো এরপরে আমরা কি করে পুজো দিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নতুন পার্টে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।